হ্যালো বন্ধুরা, একটা নতুন দিনে নতুন সকালে একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি আবার। আমি জয়িতা, তোমরা আমার সঙ্গে থেকো। আর চলো মাঠে যাব। আর তার আগে তোমরা জানো প্রত্যেক দিনে আমার এক যা কাজ সেগুলো করতে হবে। অলরেডি ঠাকুরকে জল ফুল দেওয়া হয়ে গেছে, মানে যেটা আমি সূর্য প্রণাম করি হয়ে গেছে। তো গিয়ে দেখো আমার পাখিদের আমি একটু খাবার দিই, তোমরা তো জানো। আয় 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 আয়, ওই যে দেখো বসে আছে, সব আসবে। আচ্ছা তো দেখো আর একটু দেখিয়ে দিই, আমার গাছে দেখো সুন্দর ফুল ফুটেছে, তোমাদের বলি না, দেখো সুন্দর ফুল ফুটেছে, দেখেছো? আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এই দেখো, তোমরা দেখতে পাচ্ছ না কিনা জানি না, আমার পাশেই ক্লাব, তো ওখানে ই হচ্ছে। দাঁড়াও আমি তোমাদের ব্যাক ক্যামেরায় নিয়ে যাচ্ছি। দাঁড়াও এখান থেকে নিয়ে আসলাম, নিয়ে আসলে তোমরা দেখতে পাবে ভালো করে। দেখেছো মেলা হচ্ছে। দেখি বিকেলবেলা যদি তোমার পারি একবার যাবো আসলে। আর এই যেখানে বাচ্চারা সব ক্যারাটে শেখে, হ্যাঁ আমার এই পাশে ক্লাব, দেখেছো? এই দেখো, এই যে বাচ্চারা সব ক্যারাটে শিখছে, দেখেছো দোতলার মধ্যে। এবার মাঠে যাব, চলো সঙ্গে থাকো। চলো গাছের ফুল তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, আর এটা তো আর নতুন করে কিছু দেখানোর নেই, তোমরা জানো আমার গাছে ফুল ফোটে। ঠিক আছে চলো সঙ্গে থাকো। ওই যে সব আসতে শুরু করবে, চলো। এটা নিয়ে নিয়েছি, এবার যাই। আর আওয়াজ পাচ্ছ তো? চলো চলো এবার যাই, গেট খুলে বেরোবো। এত বড় একটা খোপা করে নিয়েছি, প্রচন্ড গরম লাগছে, কি করব। এই রাস্তাটার মাথায় গেলেই আমাদের মাঠ। চলো সঙ্গে থাকো। আজকে চেষ্টা করছি তোমাদের মাঠের এই দিক দিয়ে ঘুরিয়ে নিয়ে সুন্দর করে ভিডিওটা করার, তাহলে বুঝতে পারবে আমাদের মাঠটা কত বড়। হ্যাঁ চেষ্টা, চলো দেখাই আমাদের মাঠটা কত বড়। দেখো নেট দিয়ে আটকানো, যাতে বাচ্চারা যাতে বাইরে বল না আসে, সেই কারণে পুরোটা নেট দিয়ে আটকানো হয়েছে তো। এই দেখো দেখেছো আজকে তোমাদের, এবার চলো ভেতরে যাই। খেয়েছিস? কেমন হচ্ছে রে? ওই কেমন হচ্ছে? কেমন হচ্ছে খেতে? শরবত ভালো আছে? কই হাসি নেই তো তোর মুখে? ভালো হলে তো হাসে মানুষ। তুষারদা প্র্যাকটিস করাচ্ছে, ওই এখানে ভিডিওতেই করে নিলাম। লাইভটা কেন যাচ্ছে না? ছাতা পরি তারপরে।
গেছে গেছে। হ্যাঁ, কি কি দেবে?
ওইদিকে বল চলে গেছে ওই বাড়িতে। তুষার রক্ষী, তুষারদা, তোমরা সবাই জানো, তুষারদা প্র্যাকটিসে নেমেছে। আমি তাহলে একটু ভিডিও করে নিই। চলো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখালাম মাঠ থেকে ভিডিওটা। প্রত্যেক রবিবার আসি, তোমাদেরকে বলি, এর আগের রবিবারটা আমি মিস করে গেছি, তোমরা জানো। তো এখন যাব হচ্ছে একটুখানি কিছু কেনাকাটি করতে। চলো। চলো আজকে একটুখানি বিরিয়ানি করব, তার জন্য প্রিপারেশান নিয়েছি। এই দেখো, এই যে চাল ভিজিয়ে রেখেছি, মাঠ থেকে এসে তাড়াহুড়ো করে মাংস নিয়ে এসে এটাই করব, কারণ আজ হচ্ছে আমার ছেলের জন্মদিন। জানো তো, আমাদের কোনো কেক টেক মানে কাটতে দেয় না ছেলে। ছোটোবেলা থেকে আমার শ্বশুরমশাই পছন্দ করতো না কেক কাটা, সে কারণে আমি কেকও কাটিনি। ওর যেটা ভালোবাসে পায়েস করে দিয়েছি, আর এখন একটু ভালোবাসে বিরিয়ানি, একটু বিরিয়ানি করবো, তাই মনে হলো তোমার সঙ্গে শেয়ার করি। আদা রসুন পেস্ট দিয়েছি আর একটু নুন দিলাম, দিয়ে এটা এখন মাখিয়ে রাখবো 15-20 মিনিট, ঠিক আছে? আর সাথে আর একটা জিনিস দেখো, এই যে আলুটা আমি কি করি, একটুখানি সেদ্ধ করে নিই। কীরকম করে সেদ্ধ করি, এটার মধ্যে আমি একটুখানি তোমার গোলাপ জল আর একটু এসেন্স দিয়ে আর নুন দিয়ে সেদ্ধ বসিয়ে দেবো। চলো সঙ্গে থাকো বন্ধুরা। খুব সিম্পলভাবে করব, কারণ প্রচণ্ড গরম। আমি ছেলেকে বলেছি বেশি মানে ই করব না, খুব সিম্পলভাবে করব। তাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করছি। হ্যাঁ, সামান্য এই যে দেখো আমি তেল দিয়ে দিলাম। এবার একটু এটার মধ্যে একটু আলুটা ভেজে নেব। হ্যাঁ, আর তোমাদেরকে আমি কিন্তু রেসিপির মতন করে পর পর কি দিচ্ছি বা কিছু করছি, একটু হলুদ দিয়ে দিলাম, আমি একটু হলুদ দিয়ে দিই, আর তার মধ্যে একটু দিয়ে দিই হচ্ছে তেলের মধ্যে নুন। তাতে কি হয় বলো তো, গায়ে ছেটেও না, আর কালারটা খুব সুন্দর হয়। হ্যাঁ, এই দেখো আমি আলুগুলো দিয়ে দিয়েছি, আলুগুলো বেশ সুন্দর ভাজা হয়ে যাবে, একটু লাল লাল করে ভাজা হয়ে যাবে। একদম ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানি, মানে কোনো কিচ্ছু ব্যাপার না, খুব হালকার উপরে করব। জাস্ট একটু আমার ছেলের কি বলতো, একটু বিরিয়ানির এসেন্সটা হলেই হয়ে যায়, এইটাই হচ্ছে ওর। তো থাকো, সারাদিন টুকটাক করে যেটুকু যেটুকু যা করবো তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করবো। আবার বিরিয়ানিটা রেডি করে নিই, তারপরে তোমাদেরকে ই করবো। আমি দেখো এই যে মাংসটা মাখিয়ে রেখে দিয়েছি, মোটামুটি 20-25 মিনিট হয়ে গেছে। এবার আমি রেডি করে তোমাদের কাছে আবার আসছি। একটু মিক্স ফ্রাইড রাইস করলাম হাজব্যান্ডের জন্যে, কারণ ও আবার খাবে না বিরিয়ানি, আর আমাদের জন্য এই যে বিরিয়ানি করলাম, ঠিক আছে? বিরিয়ানি, এই হচ্ছে বিরিয়ানির লুক। এই বিরিয়ানিটা বানালাম, এবার ছেলেকে খেতে দেবো। এর মধ্যে রায়তা করব, রায়তা করে ছেলেকে খেতে দেবো বিরিয়ানি দিয়ে, ঠিক আছে? তাহলে ভিডিওটা এইটুকুই রইলো, আবার আসছি তোমাদের কাছে। হ্যালো বন্ধুরা, সেই রান্নার সময় এসেছিলাম তোমাদের কাছে, আর এখন আসলাম। তো এখন বিকেল 5টা বেজে গেছে, তো একটু গাছে জল দেব, তারপরে জল দিয়ে এসে তোমাদের সঙ্গে কথা বলছি। এখানে জানো তো সব রকম গাছ আছে, সব রকম লেবু গাছ আছে, লঙ্কা গাছ আছে। আর আমি গাছটা তো ভীষণ ভালোবাসি, মানে আমার সব কাজের মধ্যে আমি বাচ্চা কাচ্চা নিয়ে যেরকম থাকতে ভালোবাসি, আমি গাছ না হলে পাগল হয়ে যাই। তোমরা তো জানো সেই আমার একবার গত বছর অপারেশন হওয়ার পরে সব গাছ আমি তুলে ফেলে দিয়েছিলাম। তুলে ফেলে দেওয়াটা ভুল কথা, সব গাছ মরে একেবারে খারাপ হয়ে গেছিল। তারপরে একদিনের ডিসিশনে গিয়ে আমি সব গাছ নিয়ে আসি। আমি গাছ না হলে পাগল হয়ে যাব। এর মধ্যে যে কি শান্তি আছে। আর জানো তো বন্ধুরা, সত্যি বলছি, গাছ কিন্তু কথা বলে। তোমরা যদি মন প্রাণ দিয়ে গাছের সঙ্গে কথা বলো না, গাছ কথা বলে।
আমি অনেকবার তার প্রমাণ পেয়েছি, অনেকবার প্রমাণ পেয়েছি। একটা লেবু গাছের কথা তোমাদেরকে বলছি, এটা এই যে ভেতরের লেবু গাছটা তোমাদের দেখাবো আমি, ফুল এসছে। আমি মানে লেবুগুলোকে ই করেছিলাম, তোমার আমার লেবু গাছের মধ্যে একটা পাকা লেবু ছিল, গাছ পাকা লেবু, আমি ওটা বসিয়েছিলাম। তো ওটা থেকে ছোট্ট একটা গাছ হয়েছে, আমি ওর মধ্যে রেখেছি। তারপরে দেখছি এক বছর ধরে কোনো ইয়ে আসছে না। তা আমি দুজন তিনজনকে জিজ্ঞেস করলাম যে এর মধ্যে কি কোনো ই হবে? বলছে না, হওয়ার চান্স নেই, ফেলে দাও, ও হবে না। আমি বললাম দাঁড়া, তুই যদি এবার ফুল না আসিস আমি কিন্তু তোকে রাখবো না, তুই ফুল এসে দেখা যে আমি আছি তোর সাথে, মানে আমার সাথে, আমার বন্ধু তো, তাই তুই তুই করে কথা বলি। ওমা, হঠাৎ করে পরশুদিন আমি দেখছি কি গাছটার মধ্যে ফুল এসে গেছে। মানে অবাক কাণ্ড, মানে আমি সত্যি ভাবছি যে কি, মানে এটা হয়, এটা সম্ভব? আমি নিজেই ভীষণভাবে অবাক হয়ে গেছি। আমার মোটামুটিভাবে জল দেওয়া হয়ে গেছে, আমি আসছি তাহলে। চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় গিয়ে আমার লেবু গাছটা দেখাই। দেখো সূর্যটা এইখান থেকে সূর্য, আমি না সূর্য অস্ত যাওয়াটা ই করি না, ভালো লাগে না, মনটা খারাপ হয়ে যায়। মানে আর একটা দিন শেষ হয়ে গেছে, আবার নতুন একটা দিন আসবে। যাই হোক, চাঁদ উঠে গেছে আকাশে, জানো বন্ধুরা। দাঁড়াও দেখি ব্যাক ক্যামেরায় গিয়ে চাঁদটা দেখাতে পারি নাকি। এই যে দেখতে পাচ্ছ আকাশে চাঁদ উঠে গেছে, 5টা বাজে কিন্তু। দেখতে পাচ্ছ বন্ধুরা আকাশে, এই যেখানটা। চলো লেবু গাছটা দেখাই। এই দেখো, এই যে এই লেবু গাছটার কথা বলছিলাম, দেখেছো? এইখানে দেখি কয়েকটা ফুল এসছে, এত মনটা ভালো হয়ে গেছে যে ঠিক আছে। আর এইগুলো কিন্তু, এই যে এই গাছগুলো কিন্তু আমার ওই লেবু দানা থেকেই বসিয়েছি। দেখা যাক এগুলোতে ফুল আসে কখন। তোমাদের সামনেই বলছে আয় ফুল আসবি, ঠিক আছে।
যেমনটা চাইছি তেমন পেলাম না তো।
গুলো লাভ দে।
আজকে ওরা ডিনার করবে বাইরে।
এখনো না আয় গগো, নাম নামতে ভাব লাগছে।
এই গোগো এখান থেকে না, এখান থেকে না উঠলে সুবিধা হবে, এখান থেকে দূরে উঠতে পারবে। বিক্রি দিয়ে আসলে কি সুন্দর হতো। যাই হোক, সকাল থেকে শুরু করেছিলাম ভিডিওটা, তোমরা দেখেছো আমি সেই মাঠে যে গেছি, সকালবেলা পাখিকে খাবার দিয়ে শুরু করেছিলাম। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, কেন বড় করলে অনেকটা বড় হয়ে যাবে, সে কারণে বেশি বড় করবো না। হ্যাঁ, আর একটা কথা বলার ছিল, জানি না তোমাদের ওখানে তোমাদের মোবাইলে হচ্ছে কি না, আমি যখন এটা মানে ভিডিওগুলো এক্সপোর্টে বসাচ্ছি, কিছুতেই এক্সপোর্ট হচ্ছে না। মানে যত হচ্ছে 20-র ওপরে উঠলেই আমার কেন ভিটা থেকে আমি করি, কিছুতেই হচ্ছে না, কেন বুঝতে পারছি না। কিছু এক্সপোর্ট হতে তো আমার দেরি হয়ে যাচ্ছে বলে আমি ভিডিও পোস্ট করতেও আমার দেরি হয়ে যাচ্ছে। যাই হোক, তোমরা একটু এই সমস্যা হচ্ছে আমার এডিট করার সময়, তোমাদের এই সমস্যাগুলো যদি হয়ে থাকে বা এই সমস্যাগুলো তুমি তোমার সমাধানের রাস্তা পাও তাহলে একটু জানিও। আর দেখো সূর্যটা দেখেছো, দেখো ওদিক দিয়ে সূর্য অস্ত যাচ্ছে আর এদিক দিয়ে চাঁদ উঠছে, মানে কি সুন্দর একটা মুহূর্ত তোমাদেরকে দেখালাম। দেখো এই যে দেখেছো তো কি অপূর্ব মুহূর্ত, ওদিক দিয়ে চাঁদ উঠছে আর এদিক দিয়ে সূর্য অস্ত যাচ্ছে। যাই হোক, এদিকে আবার চলে আসলাম, কারণ ইয়ে হচ্ছে ভিডিওটা আর বড় করব না। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে একটু শেয়ার করো, কারণ অনেক দিন ধরেই ভিডিও দিচ্ছি, জানি না তোমাদের কতটা কি ভালো লাগছে না লাগছে। আর ভিউজ টিউজ কিছুই তো সেরকম একটা কিছু হচ্ছে না, তোমরা খুব নিজেরাও আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছ। তো আমার ভিডিও হয়তো মানে খুব পরিষ্কার ভিডিও, যার মধ্যে কোনো আলোচনা সমালোচনা এই সমস্ত থেকে আমি একটু দূরে থাকি, যার মধ্যে কোনো কিছুই পাও না, তার জন্য হয়তো আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগছে না। কিন্তু যতটা পারি আমি আমার বাচ্চা, আমার মাঠ, আমার ফুল গাছ এই নিয়েই আমি থাকি। মাঝের মধ্যে বন্ধু বান্ধব, হ্যাঁ দেখো এত বড় হয়েছি, বন্ধু বান্ধব তো থাকবে, সবার সঙ্গেই আমি মিশি। তবে আমি সবসময় সব জায়গা থেকে সমালোচনা বা এই জায়গাগুলো থেকে আমি একটু দূরে থাকার চেষ্টা করি, কারণ আমার কাছে অত সময় নেই, এত প্রমাণ করারও কিছু নেই, কোনো কিছু নেই। সবার সঙ্গে আমি জানি আমার দাঁতগুলো খুব বাজে, আমি হিঁ করে হেসে ব্যাপারগুলো সব উড়িয়ে দিই। তাই যদি তোমাদের এই এত নিট অ্যান্ড ক্লিন তোমাদের ভিডিও না ভালো লাগে তাহলে বলো, তাহলে আমাকে জবরদস্তি দেখতে হবে কি কি নিয়ে সমালোচনা করব, করলে আমার গাছ নিয়ে সমালোচনা করব।
মাঠ নিয়ে সমালোচনা করব, এই সমস্ত নিয়ে চলবে। আর এই একটু আগে সমালোচনা করেছি মা আমার গাছ নিয়ে, বকেছি গাছকে। তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক, ভিডিওটা আর বড় করব না। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো না লাগলেও জানিও, ভালো লাগলেও জানিও, কমেন্ট করো, আর লাইক দেখতে কেউ ভুলো না। ছোটদের আমার অনেক ভালোবাসা, বড়দের আমার প্রণাম, এবং আমার বন্ধুদের অনেক শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শেষ করছি। কেমন? টাটা।